ছোটবেলা থেকে হসপিটালে লম্বা লাইন, কিন্তু পেছন থেকে কি করে সামনে যেতে হয় সেটা গরিব কাকু জানে, সেটা গরিব কাকু জানে। হ্যাঁ, এর জন্য তো আশীর্বাদটা কি করে নিয়ে আসলাম শাশুড়ি মার থেকে। আর এই যে শাশুড়ি মার হাতে তৈরি রান্না, এই যে হাওয়াটা দিচ্ছে দেখো আবার শাশুড়ি মা। হ্যাঁ, সবার থেকে বেশি ভালোবাসে আমার শাশুড়ি মা। এই পৃথিবীর যত জামাই আছে না, সবার থেকে বেশি ভালোবাসে। তাই তো সব রাগ ঝাল মুছে দিয়ে আমার জন্য সুন্দর করে রান্না করেছে। কি কি রান্না করেছে একবার দেখাই তোমাদের। দেখো, খাসির মাংস, সাথে আছে ডাল, ঠিক আছে তো। আর এই যে বাংলাদেশের পদ্মার ইলিশ, মানে খেতে খেতে মনে হয় না এমন মাঝে মধ্যে মনে হয় ঘুমিয়ে পড়ি আমি। আর এই যে রসগোল্লা আর দই, জামাই আদর। আর এই দেখো, দেখেছো এই যে ভাজা। তাহলে ষষ্ঠীতে কিন্তু আমি পেলাম না এবার সাজা। আর এই দেখো, দেখেছো খাওয়া দাওয়াটাতে বেশ মজা। ও এক মিনিট, তোমরা বলবে কাকু তুমি আমাদেরকে ঠকাচ্ছ, কোথায় কোথায় তোমার শাশুড়ি কোথায়? তোমাদের তো দেখাতে হবে, নাহলে তো তোমরা আবার বলবে যে মিথ্যে কথা, তুমি শাশুড়ি তোমার সঙ্গে এত দুর্ব্যবহার করেছে, কোনোদিনও রান্না করে দিতে পারে না। কাকু তুমি আমাদের সঙ্গে মিথ্যে কথা বলছো, কাকু কখনো মিথ্যে কথা বলে না, একটা কথা সবসময় মনে রাখো, কাকু কিন্তু সত্যবাদী। তারপরে বাদ বাকিটা বললাম না, রামায়ণ রামায়ণ মহাভারত আমি আনতে চাই না, কিন্তু খাওয়া দাওয়ার খুব খিদে লেগেছে, শাশুড়ি মাকে দেখিয়ে আমি খাওয়া দাওয়াটা শুরু করে দিচ্ছি। শাশুড়ি মা পাখাটা রেখে দিয়ে একটু বসো, এখানে বসো, এখানে বসো। এবার ক্যামেরাম্যান দেখাও শাশুড়ি মাকে। দেখেছ দেখেছো শাশুড়ি মাকে? আমার শাশুড়ি মা দেখো সারাদিন এত খাটাখাটনি করেছে। দেখো এই দেখো চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে। হ্যাঁ এই দেখো ঘেমে গেছে আমার শাশুড়ি মা, দেখেছো কত কষ্ট করেছে জামাইয়ের জন্য, দেখেছো? শাশুড়ি মা তুমি এবার যাও, আর হাওয়া দিতে লাগবে না, আমি খাই। দেখেছো আমার শাশুড়ি মা কত কষ্ট করেছে, ঘেমে গিয়েছে, দেখো চুলগুলো সব এলোমেলো হয়ে আছে। ঠিক আছে যাও যাও শাশুড়ি মা চলে যাও। তাহলে আমি শুরু করি। আচ্ছা প্রথমে এই দেখো, প্রথমে কি দিয়ে খাবো? ওই তো লবণ, হাই প্রেশার দিয়ে মাখলাম। হুম, ভাজা, হুম, ইলিশ মাছ, আ আ আ আ আ আ আ উম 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 খাওয়া মাংস। হুম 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 হুম। মিষ্টিটা বাদ যাবে কেন? সব কিছু যখন একসঙ্গে খাচ্ছে মিষ্টিটা বাদ যাবে কেন? হুম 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 হুম। সত্যি খাওয়া যায় সত্যি। হুম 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 হুম। দেখো আমার শাশুড়ি মা এসছে, আবার বলছে কি জামাই কিছু লাগবে নাকি? আর আমার শাশুড়ি মাকে কেমন লেগেছে অবশ্য করে কিন্তু তোমরা বলবে। হ্যাঁ দেখো আমার শাশুড়ি মা কত ভালোবাসে, আমার জন্য কত কিছু আয়োজন করেছে, কত কষ্ট করে রান্না করেছে, কত কিছু খাসির মাংস, ইলিশ মাছ, পাঁচ রকমের ভাজা, ডাল, সবজি। ও শাশুড়ি মা আমার রে, কিছু লাগবে না, তুমি যাও শাশুড়ি মা।